নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো প্রিপারেশান আশা করি প্রত্যেকেই একদম যে যার সেফ জোনে প্রিপারেশান নিচ্ছ। তো একটা কথা আমি তোমাদের বলেছিলাম যে কারেন্ট অ্যাফেয়ার্স এই মুহূর্তে কিন্তু খুব ভাইটাল, এবং সেটা আপকামিং স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি হোক এবং রেলের অনলি গ্রুপ ডির এক্সামই হোক এবং সর্বোপরি আমাদের ডাব্লিউবিপি যে কনস্টেবল এক্সাম হচ্ছে তারই হোক। তো তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট একদম মরিয়া হয়ে পড়াশোনা করছো যে W B P constable, rail group D এবং স্কুলের আগামী দিনে যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা আসছে তার নিয়ে। তো এই প্রত্যেকটা পরীক্ষারই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু খুব মূল্যবান একটা বিষয়। তো এখানে বিস্তারিতভাবে আমি বলেছি, দেখেওছো এর আগে দুটো ভিডিও আমি দিয়েছি। হ্যাঁ, অনেকেই তোমরা বলছো যে স্যারের ক্লিয়ার আসছে না ছবি। তো দেখো আজকে অনেকটা চেষ্টা করেছি। তো আমাদের সেট আপটা আরেকটু বেটার হবে কিছুদিন পরে, একটা আমাদের প্রবলেম চলছে সেই জন্য ক্লিয়ার করে উঠতে পারছি না, মানে আমাদের টেকনিশিয়ান আসছে না। তো টেকনিশিয়ান চলে এলে আরও তুমি সেই জিনিসটা খুব ভালো পাবে। তো তার আগে আমি সরাসরি চলে যাব যে তোমাদের গ্রুপ ডি এক্সাম এবং পুলিশের যে কনস্টেবল এক্সাম আছে সেখানে কিন্তু যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সব থেকে ভাইটাল, তার মধ্যে আমি প্রত্যেক দিনই চেষ্টা করছি, এক আধ দিন হয়তো হচ্ছে না, তো কুড়িটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের জন্য নিয়ে আসছি। আশা করি এগুলো সব দিক থেকে নিয়ে আমার সাজানো, কোনো স্পেসিফাইক একটা দিকে নয় যে স্পোর্টস হলে স্পোর্টস, গেমস হলে গেমস বা অ্যাওয়ার্ড হলে অ্যাওয়ার্ড, এইভাবে নয়, মানে ওভারঅল একটা মিসলেনিয়াস টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স। বিশেষ করে তোমাদেরও আমি বলবো যে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু খুব ভাইটাল, কারণ তুমি যখন বিভিন্ন পরীক্ষার তারা যে ব্রোশিওর প্রকাশ করছে তুমি দেখবে সেখানে কিন্তু দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সই কিন্তু বেশি বেশি আসছে, তাই তোমার জন্য খুব বেটার। তো চলো আজকে একদম সরাসরি এই পঁচিশটা কারেন্ট অ্যাফেয়ার্স, কুড়িটা কারেন্ট অ্যাফেয়ার্স আমি আলোচনা করে দিচ্ছি। ওরিয়েন্টেড কিছু বলবো আমি, সেগুলো একটু তোমরা দেখবে, সেইভাবে প্রিপারেশনটা নাও, একটু হলেও তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবে এবং সেইভাবে প্রিপারেশন নাও। আর একটা কথা বলে দিই, কারেন্ট অ্যাফেয়ার্সটা এই মুহূর্তে যেরকম আসছে প্রায় সব ইয়েতেই তুমি হয়তো একই পাবে, দু একটা কারেন্ট অ্যাফেয়ার্স হয়তো চেঞ্জ হতে পারে, সেটা দেখে নাও যে কী ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স আমি নিয়ে এসেছি। তো চলো প্রথম যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব বেটার। তো তুমি সেই প্রশ্নটা দেখেছো নিশ্চয়ই যে সম্প্রতি ভারতে এইটটি নাইনতম দাবা গ্র্যান্ডমাস্টার কে হলেন? তো সেটাকে রোহিত কৃষ্ণ। রোহিত কৃষ্ণ আমাদের যে এইটটি নাইনতম গ্র্যান্ডমাস্টার রোহিত কৃষ্ণ, এটা কিন্তু এইটটি নাইন গ্র্যান্ডমাস্টার তিনি নির্বাচিত হয়েছেন। সেকেন্ড, আমি উত্তর সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, কোনো অপশন দিইনি, কারণ অপশন দিলে দেখা যায় মাঝে মাঝে ওই চার তিনটে অপশনে ওগুলো মাথায় স্ট্রাইক করে বিভিন্ন অপশনের সঙ্গে থেকে থেকে, তাই একদম সরাসরি কোশ্চেন এবং তার সাথে আনসার ওয়ান লাইনার হিসাবে আমি কিন্তু নিয়ে এসেছি, যাতে তোমরা সেটা প্র্যাকটিস একদম সরাসরি হয়ে যায়। দু নম্বর কোশ্চেন কি আছে? দু হাজার পঁচিশ সালে সেবির চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছে? তুহিন কান্ত পান্ডে। তো দু হাজার পঁচিশ সালে সেবির চেয়ারম্যান হয়েছেন তুহিন কান্ত পান্ডে, ঠিক আছে। তিন নম্বর কোশ্চেন, মহিলা কাবাডি বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? রাজগীর, বিহার। তাহলে বুঝতেই পারছো রাজগীর বিহারে কিন্তু মহিলা কাবাডি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তো এটা একটা খুব ভাইটাল পয়েন্ট। তো এই জিনিসগুলো যেটা আছে দু হাজার পঁচিশ, ধরো আমি বলেছিলাম দু হাজার পঁচিশ আর দু হাজার ছাব্বিশ, এইগুলোতে যা যা আমাদের ইনক্লুড ধরো বিভিন্ন যে স্পোর্টসগুলো আছে সেই স্পোর্টসগুলো হয়তো আমি ভিডিও দেবো খুব তাড়াতাড়ি, তবু তোমরা যদি আগে থেকে পড়তে থাকো পড়ে নেবে। এই দু হাজার পঁচিশের যে স্পোর্টস এবং দু হাজার ছাব্বিশের যে স্পোর্টসগুলো কোথায় কোথায় হওয়ার যেগুলো একটা লিস্ট আছে, ওগুলো কিন্তু তোমরা যেভাবে প্র্যাকটিস করছো ওগুলো কিন্তু একসাথে পড়ে নেবে। তিন চার নম্বর কোশ্চেনটা আমি আশা করি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটা, সম্প্রতি নেলসন ম্যান্ডেলা দু হাজার পঁচিশ অ্যাওয়ার্ড কে পেয়েছে? সম্প্রতি নেলসন ম্যান্ডেলা, তোমরা জানো যে পঁচিশ বছর ধরে তিনি প্রায় কারাগারে বন্দী ছিলেন, দক্ষিণ আফ্রিকার অবিসংবাদীয় নেতা, হ্যাঁ, সেই নেলসন ম্যান্ডেলা, ব্রেন্ডা রেনল্ডস আর কেনেডি ওডেডে, এটা কিন্তু তোমার নেলসন ম্যান্ডেলা অ্যাওয়ার্ড পেয়েছে, ঠিক আছে। পাঁচ নম্বর যে কোশ্চেনটা ছিল, উয়েফা ফুটবল সুপার কাপ দু হাজার পঁচিশ কোন দল জিতেছে? প্যারিস সেন্ট জার্মাইন, ফ্রান্স, এটা জিতেছে। জাতীয় বন্যপ্রাণী দিবস দু হাজার পঁচিশ কবে পালিত হয়? আটই সেপ্টেম্বর, ঠিক আছে। অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে সব কোশ্চেনগুলো, আশা করি যারা নতুন আছো পুরনো আছো সবাই দেখতে পাচ্ছ, বুঝে নিতে পারছো। নতুন স্টুডেন্টদের আমি বলবো যারা Gurukul study centre YouTube channel তোমরা দেখছো, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখান থেকে তোমরা নন টেকনিক্যাল এবং টেকনিক্যাল সমস্ত ভিডিওই কিন্তু প্রোভাইড আমরা করি, এবং এখানে দু ধরনের টিম আমাদের আছে, টেকনিক্যাল স্যারেরা টেকনিক্যাল পড়ান, নন টেকনিক্যাল স্যারেরা নন টেকনিক্যাল। আমাদের খুব রিসেন্ট এসএসসি জিডি এবং স্কুলের যে গ্রুপ সি গ্রুপ ডি একদম সম্পূর্ণ আলাদাভাবে ব্যাচ নতুন করে তৈরি হচ্ছে। তো যারা যারা আমাদের এই অ্যাডমিশন নিতে চাইছো, আমাদের যে ফোন নম্বর দিয়েছি সেখানে কল করে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে। এটা আমাদের Gurukul study centre Kolkata Garia স্টেশনের কাছে, একদম স্টেশনের কাছেই আমাদের কিন্তু এই সেন্টার। চলো পরের কোশ্চেন ফিরে যাই। এই কোশ্চেনটা কিন্তু অনেকবার পরীক্ষা এসছে। টোয়েন্টি ফাইভতম সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও দু হাজার পঁচিশ শীর্ষ সম্মেলন কোথায় হয়েছে? তিয়ানজিন, চীন। অনেক স্টুডেন্ট আমি এখানে আছো, আরেকবার বলে দিই, তোমাদের হয়তো কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি রেডি করা আছে, তো দেখে নাও। তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স মাত্র দশ পনেরো মিনিটের ভিডিও আমি দেবো, তার বেশি ভিডিও বড় করবো না। তো এইটুকু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দেখে নাও যে তোমাদের এর মধ্যে ম্যাক্সিমাম তোমাদের কমন হয়ে যাচ্ছে কিনা। যদি কমন হয়ে যায় তাহলে তোমার প্রিপারেশনটা ঠিকঠাক আছে, হ্যাঁ, এই জায়গাটা তোমরা মাথায় রাখো।
তাহলে পঁচিশতম সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলন কোথায় হচ্ছে? তিয়ানজিন, চীনে। নেক্সট কি, ইউএস ওপেন দু হাজার পঁচিশ মহিলাদের একক শিরোপা কে জিতেছে? ইউএস ওপেন, তো তোমাদের একটা কথা আমি বলে দিই, যারা একটু পুরনো তারা তো জানোই, কিন্তু নতুনদের বলে দিই যে চারটে আমাদের টেনিস হয়, চারটে, একটা হচ্ছে ইউএস ওপেন, একটা ফ্রেঞ্চ ওপেন, হ্যাঁ ফ্রেঞ্চ ওপেন, একটা অস্ট্রেলিয়ান ওপেন, অস্ট্রেলিয়ান ওপেন, আর একটা হচ্ছে উইম্বলডন, উইম্বলডন, ঠিক আছে। তো এই চারটে আমাদের ওপেন হয়। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন দেয় যে আমাদের কটা ওপেন খেলা হয়, তো অনেকে বুঝতে পারে না ওপেন খেলা মানে কি। তো ওপেন খেলা হচ্ছে এই চারটেই ওপেন, টেনিসে চারটে মেন খেলা হয়, একটা ইউএস ওপেন, একটা ফ্রেঞ্চ ওপেন, একটা অস্ট্রেলিয়ান ওপেন, একটা উইম্বলডন ওপেন, ঠিক আছে। তো এখানে ফ্রেঞ্চ ওপেন, যেন ফ্রেঞ্চ ওপেনের জনক কাকে বলা হয়, ইউএস ওপেনের জনক, অস্ট্রেলিয়ান ওপেনের, তো এগুলো মিসলেনিয়াস পোর্শন আমরা আলোচনা করি, বা কোন ওপেন মানে কোন ওপেন কোন গ্রাউন্ডে খেলা হয়, কোথাও হার্ড কোর্ট হয়, কোথাও তোমার হচ্ছে কংক্রিটে হয়, কোথাও হচ্ছে গ্রাসে হয়। তো এই কোর্টগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। এখন জাস্ট তোমরা শুধু একটু জেনে রেখো U S Open, French Open, Australian Open, Wimbledon. এবং এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে দু হাজার পঁচিশে যে যে ওপেনগুলো হয়েছে সেখানে মেন এবং ওমেন তোমরা কিন্তু একটু সবাই পড়ে নিও, ঠিক আছে। কারণ এগুলো বলতে গেলে একটা ভিডিও তাহলে স্পোর্টসের উপর আনতে হবে। যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যা যা লাগবে, তাহলে আমি চেষ্টা করবো নেক্সট যে ভিডিওতে আমি পাঁচ নম্বর সেট, এটা আমাদের চার নম্বর সেট দিচ্ছি আমি, পাঁচ নম্বর সেট আমি চেষ্টা করবো ওই ভিডিওটা প্রোভাইড করে দিতে, ঠিক আছে। চলো পরের কোশ্চেনে, গ্লোবাল পিস ইন্ডেক্স জিপিআই, অর্থাৎ বিভিন্ন দেখবে যে ম্যাগাজিনগুলো আসছে, বিভিন্ন সেই সব ম্যাগাজিনে প্রায় কোশ্চেনই কিন্তু আছে, তবু আমরা এটাকে এক জায়গায় করে দিয়েছি কুড়িটা কোশ্চেন, যাতে তোমাদের সুবিধা হয় একটু। যে জিপিআই মানে গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তাহলে একশো পনেরোতম যেটা র্যাঙ্ক এসছে দু হাজার পঁচিশে গ্লোবাল পিস ইন্ডেক্সে ইন্ডিয়ান র্যাঙ্ক হচ্ছে একশো পনেরো। তাই তোমরা কি করবে, এখানে হাঙ্গার ইন্ডেক্স আছে, হ্যাঁ পরপর আমি কিন্তু একটা করে আলোচনা সব জায়গাতেই করছি, হাঙ্গার ইন্ডেক্স আছে, তারপরে তোমার হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট সেটা আছে। তো এই যে ইন্ডেক্সগুলো আছে এগুলো কিন্তু তোমাকে সাত আটটা ইন্ডেক্স, বেশি কিন্তু লাগে না, ইন্ডেক্সগুলোকে তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি দিয়েছি গ্লোবাল পিস ইন্ডেক্স, যে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো পনেরো। জাতীয় ক্রীড়া দিবস দু হাজার পঁচিশ কবে পালিত হয়েছে? উনত্রিশে আগস্ট, যেন হচ্ছে বিখ্যাত ব্যক্তি ধ্যানচাঁদের যে জন্মদিন, সেই জন্মদিনের উপলক্ষে জাতীয় কিন্তু ক্রীড়া দিবস পালন হয় টোয়েন্টি নাইন্থ আগস্ট, ঠিক আছে। সহজ কোশ্চেন এটা যদিও, ঠিক আছে, উনত্রিশে আগস্ট। তো চলো এটা ক্লিয়ার করে দিই, আমি ক্লিয়ার করে দিয়ে নেক্সট ইয়েতে যাচ্ছি।
জাতীয় ক্রীড়া দিবস হয়ে গেল। এবার এগারো নম্বর কোশ্চেনে আমি চলে আসবো। এগারো নম্বর কোশ্চেনে যেটা আছে আমার, কি কোশ্চেন আছে দেখে নিতে পারছো। যারা যারা একদম নতুন তারা একটুখানি সময় নাও, আর যারা পুরনো তারা একদম চট করে দেখে নাও, তোমাদের তাহলে টাইমটা অনেকটা বেঁচে যাবে, ঠিক আছে? মূল উদ্দেশ্য সামনে পরীক্ষা, ভাইটাল টাইম যেগুলো। তাহলে বিশ্ব বললাম জাতীয় ক্রীড়া দিবস কত বললাম? উনত্রিশে আগস্ট। এগারো নম্বর কোশ্চেন আছে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? হ্যাঁ, এই কোশ্চেনগুলো একটু দেখো, আশা করি ভালো কোশ্চেন প্রত্যেকটাই। বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত নিউ দিল্লি ভারতে হবে, ঠিক আছে? কোথায় হবে? নিউ দিল্লি ভারত। রামন ম্যাগসেসে পুরস্কার, very very important Ramon Magsaysay award. তো তোমাদের এই অ্যাওয়ার্ডগুলো, অ্যাওয়ার্ড এগুলো তোমাদের নিশ্চয়ই নোট করা আছে। তো আমরা আমি যতগুলো রবিবারের আগে পর্যন্ত থার্টি তিরিশে নভেম্বর আগে যত আমি কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, তার মাঝে মাঝে একটা দুটো করে অ্যাওয়ার্ড কিন্তু মেন মেন আমি জিনিস নিয়ে আসবো, ঠিক আছে? কোন ভারতীয় সংস্থাটি পেয়েছে? Educate girls. তাহলে কি বললাম, সম্প্রতি রামন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ কোন ভারতীয় সংস্থা পেয়েছে? এডুকেট গার্লস, ঠিক আছে? তো বারো নম্বর, সম্প্রতি শক্তি ভাট পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছে? জারা চৌধুরী। শক্তি ভাট পুরস্কার পেয়েছে জারা চৌধুরী, ঠিক আছে? তো ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি কে হলেন? সিপি রাধাকৃষ্ণন। এটা আমি একটা তোমাদের বলবো, অবশ্যই এই টাইপের কোশ্চেনগুলো বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই পনেরোতম বারো থেকে শুরু করে করে যে উপরাষ্ট্রপতির যে তালিকাটা আছে এইটা করবে, প্রেসিডেন্টের ক্ষেত্রেও করবে, হ্যাঁ এই দুটো। আর আর ইলেকশন সরি যেটা বলতে গেলাম যে প্রেসিডেন্ট করবে, তোমার হচ্ছে প্রেসিডেন্ট করবে, ভাইস প্রেসিডেন্ট করবে, আর তার সাথে তোমরা মাথায় রাখতে পারো ইলেকশন কমিশনারটাও, ইলেকশন কমিশনারটাও কিন্তু তোমরা করবে। কেন বলছি, এগুলো লাস্টের থেকে চারটে করে অবশ্যই জানবে, কোনো না কোনোভাবে একটা ক্রোনোলজিক্যাল তোমাকে সাজা সাজাতে বলতে পারে, ঠিক আছে? বা রিজার্ভ ব্যাংকের গভর্নর যেটা আছে, এটা একটা চারটে পাঁচটা কোশ্চেন করলে তোমার কনফিডেন্স লেভেলটা অনেকটা হাই থাকবে। আশা করি বুঝতে পারছো। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো তাহলে কি বললাম, এই প্রেসিডেন্টের ক্ষেত্রে ক্রোনোলজিক্যালটা করবে, ভাইস প্রেসিডেন্টের ক্ষেত্রে করবে, আর ইলেকশন কমিশনের ক্ষেত্রে এটাও কিন্তু করে রাখবে পরপর ক্রোনোলজিক্যাল ভাবে। আর একটা তোমাদের যেটা বলতে গেলাম, চিফ জাস্টিস অবশ্যই কিন্তু খুব ভাইটাল, আমার কোশ্চেনের মধ্যে থাকবে, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। চিফ জাস্টিসের ক্ষেত্রে এটা কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে, ঠিক আছে? তাহলে চারটে জিনিস, এই চারটে জিনিসে লাস্ট যিনি হচ্ছেন তারপর থেকে ওপরের তিনটে, এই চারটে পরপর খাতার একটা জায়গাতে এটা কিন্তু সাজিয়ে নাও, ঠিক আছে? এখন অনেক মাধ্যম আছে, সাজিয়ে দিতে পারো, আর সেগুলো নিয়ে কিন্তু তোমরা একটু কনফিডেন্সটা আরও তোমার গেন হবে যে আমি অনেকটা পোর্শন কিন্তু জানি, ঠিক আছে? তো এটা চলো নেক্সট প্রশ্ন, সম্প্রতি বিশ্ব ওজন দিবস কবে পালিত হয়েছে? ওজন দিবস হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, ঠিক আছে? সিক্সটিন সেপ্টেম্বর পালিত হয়েছে।
পরিবেশ সুরক্ষার জন্য একত্রিশতম doctor M S Swaminathan award কাকে দেওয়া হয়েছে? সহজা সমৃদ্ধা ও বীরপ্পানকে। ঠিক আছে, সহজা সমৃদ্ধ বীরপ্পানকে। আরেকটা কথা তোমাদের বলবো, যারা পুলিশের পরীক্ষাকে একদম হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছো, এটা তো বলার অপেক্ষা রাখে না, বহুদিন পর পরীক্ষা আসছে, তোমরা কিন্তু সবাই রিজনিং পোর্শনটা একটু করে বেটার করো, বেটার করাটা খুব ভাইটাল। রিজনিং পোর্শনটা একটু কিন্তু চেষ্টা করে যেও, ঠিক আছে, এটা মাথায় রেখো। নেক্সট যেটা, সম্প্রতি কোন দেশ পুরুষদের ক্রিকেট এশিয়া কাপ দু হাজার পঁচিশ শিরোপা জয়লাভ করেছে? পুরুষদের এশীয় ক্রিকেট দু হাজার পঁচিশ শিরোপা জয়লাভ করেছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ, এটা হচ্ছে ভারত জয়লাভ করেছে দু হাজার পঁচিশ এশিয়া কাপ দু হাজার পঁচিশ শিরোপা জয়লাভ করেছেন ভারত। সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংকের আরবিআই নতুন ডেপুটি গভর্নর কাকে নিযুক্ত করা হয়েছে? এটা খুব ভালো কোশ্চেন, এবারের জন্য ভাইটাল কোশ্চেন। গিরিশ চন্দ্র মুর্মু, গিরিশ চন্দ্র মুর্মুকে রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর নির্বাচিত করা হয়েছে। সম্প্রতি Central Bank of India M D এবং সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি Central Bank of India M D O C E হিসেবে নিযুক্ত করেছে কল্যাণ কুমার। ঠিক আছে, কল্যাণ কুমারকে নিযুক্ত করা হয়েছে। আর আমি আমার থাম্বনেলে যে দুটো কোশ্চেন দিয়েছিলাম সেটা লাস্ট দুটো কোশ্চেন আমি আলোচনা করে দেবো। বিশ্বের প্রথম মহিলা খেলোয়াড় হিসেবে টানা তিনবার মহিলাদের ব্যালন ডি'অর পুরস্কার, অবশ্যই জানো তোমরা ফুটবলে ব্যালন ডি'অর দেওয়া হয়, সেটা তোমরা কিন্তু অবশ্যই পুরুষদেরটাও করে নেবে, মেনটাও অবশ্যই কিন্তু করবে। আমি এখানে তোমাদের মহিলাদেরটা বলে দিচ্ছি। কি জিতেছে? আইতানা বনমতি। বুঝে গেল? তাহলে আমার যে উনিশ কুড়িটা কোশ্চেন, উনিশটা কোশ্চেন এখানে বলে দিলাম, আর দুটো কোশ্চেন আমি যে তোমাদের থাম্বনেলে সেই থাম্বনেলে দুটো কোশ্চেন কিন্তু বলে দিচ্ছি। তো চলো, সেখানে দুটো কোশ্চেন আমার ছিল যে দিব্যা দেশমুখ তিনি কে? দিব্যা দেশমুখ আশা করি তোমরা এই নামটা অনেকেই চিনে গেছো, অনেকেই জেনে গেছো। তো এরকম তোমাকে কিন্তু একটা দেখা গেছে, সেটা গ্রুপ ডি হোক, আমাদের রাজ্য সরকারের যে স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি সেখানেই হোক, এবং তোমার কনস্টেবলেই হোক, একটা কিন্তু প্রশ্ন দেয় একজন ব্যক্তির নাম দিয়ে বলবে ইনি কোন বিষয়ের সাথে যুক্ত। তো ন্যাচারালি দেখা গেছে যে ধরনের মহিলাদের নামগুলো তোমরা একটু বেশি করে করবে, যারা কনিষ্ঠ সেখানে ছেলে মেয়ে যাই হতে পারে সেটা কিন্তু অবশ্যই করবে। দিব্যা দেশমুখ হচ্ছে ভারতীয় গ্র্যান্ড মাস্টার, একজন খুব বিখ্যাত গ্র্যান্ড মাস্টার, তো এটা মাথায় রাখবে। আর শুটারের ক্ষেত্রেও কয়েকজনের কিন্তু নাম করেছে, ঠিক আছে। আমি তোমাদের একটু একটু এই জিনিসগুলো বলে দেবো, তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সটাও আমি আমার আলোচনা করে দেবো। আর নেক্সট হচ্ছে ক্যাথরিন কনলি। ক্যাথরিন কনলি হচ্ছে বা কনলি যেটাই বলেন, সেটা হচ্ছে আয়ারল্যান্ডের নির্বাচিত হয়েছেন উনি, আয়ারল্যান্ডের প্রাইম মিনিস্টার নির্বাচিত হয়েছেন ক্যাথরিন কনলি, ঠিক আছে। তো বন্ধুরা প্রত্যেকেই ভালো থেকো এবং ভালো করে প্রিপারেশনটা নাও, কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু খুব ভাইটাল। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমার ক্ষেত্রে অনেক হয়তো তৈরি করছো, যদি তৈরি হয়ে থাকে তাহলে একবার এটা এক ঝলক পড়ে নিলেই তুমি বুঝতে পারবে তোমার কতটা রেডি হয়েছে, ঠিক আছে। আর অবশ্যই খাতায় বাকিরা নোট করে নিও। এখানে যেহেতু আমি এক ঘন্টা বা দেড় ঘন্টা বা পঞ্চাশ মিনিটে কোনো ভিডিও প্রোভাইড করছি না, কুড়িটা কোশ্চেন যাদের সময় বাঁচবে সেজন্য পাশে উত্তরও লিখে দিয়েছি, চারটে করে অপশন আমি করছি না, এতে করে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তো চলো প্রত্যেকে ভালো থেকো।